আপনারা কি জানেন চীনের মানুষ এখন এতটা অ্যাডভান্স লেভেলে পৌঁছে গিয়েছে, তারা এখন যে কোনো ভেজিটেবলস হুবহু নকল করে তৈরি করে ফেলছে। আপনি স্ক্রিনে যে বাঁধাকপিটি দেখছেন, আপনার মনে হতে পারে এটি আসল বাঁধাকপি, কিন্তু না বন্ধুরা, এই বাঁধাকপিটি চীনের মানুষ কিছু কেমিক্যাল দিয়ে তৈরি করেছে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। পৃথিবীতে প্রায় সব দেশই জানে চীনের মানুষ যে কোনো জিনিস হুবহু নকল করে দিতে পারে, আর এটাই সত্যি। আপনারা হয়তো এতদিন মেনে আসছেন চীনের মানুষ শুধুমাত্র ইলেকট্রনিক্স ডিভাইসগুলোকেই নকল করে থাকে, কিন্তু না, এরা এতটাই অ্যাডভান্স লেভেলে পৌঁছে গিয়েছে যা হয়তো আপনাদের চিন্তা ভাবনারও বাইরে। আপনি যদি আপনার জমি থেকে বাঁধাকপি নিয়ে এসে এই বাঁধাকপির সাইডে ধরে রাখেন, তাহলে আপনি বুঝতেই পারবেন না আসলে কোনটা আসল কোনটা নকল। কিন্তু যদি আপনি গরম পানিতে এই বাঁধাকপিটি রাখেন, তাহলে আপনি বুঝে যাবেন কোনটা আসল আর কোনটা নকল। আর যদি ভুলবশত এই সমস্ত খাবারগুলি আপনি খেয়ে ফেলেন, তাহলে আপনার শরীরে কোন ধরনের রোগ হতে পারে সেটা আপনার চিন্তারও বাইরে। চীনের মানুষ শুধু এখানেই শেষ করেনি, তারা এখন সাপের চাষ করছে, আর এইভাবেই সাপ farming করে এর মাংস গোটা পৃথিবীতে এক্সপোর্ট করছে। আপনি হয়তো জানেন না, বড় বড় শপিং মলে যদি আপনি খোঁজ নেন তাহলে কৌটোতে করে সাপের মাংস পেয়ে যাবেন। বন্ধুরা, এই সমস্ত ইনফরমেশন পাওয়ার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আপনারা প্রত্যেকেই জানেন পৃথিবীর মধ্যে 60% মানুষ সাপের কামড়ের কারণে মারা যায়। মানে যদি 100 জনকে সাপ কামড়ায়, তাহলে মোটামুটি ভয়ের কারণে 60 জন মানুষ মারা যায়। তাছাড়া আপনার সামনে হঠাৎ করে যদি কোনো বিষধর সাপ চলে আসে, তাহলে তো আপনি ভয়ে কাত হয়ে যাবেন, আর এটা স্বাভাবিক হবারই কথা। কিন্তু আপনি কি জানেন চীনের এমন একটি গ্রাম আছে যেখানে প্রত্যেকটি বাড়িতে সাপের farming করা হচ্ছে? আপনি হয়তো জানেন না, সেই গ্রামে প্রত্যেকটি বাড়িতে প্রায় 30,000 করে সাপ farming করা হয়। আর এই গ্রামের মানুষ সাপ farming করে এত টাকা ইনকাম করছে যা আপনার ভাবনারও বাইরে। আজ থেকে মোটামুটি 50 বছর আগে একজন ব্যক্তি সর্বপ্রথম সাপের চাষ শুরু করে, আর সেই ব্যক্তির উদ্দেশ্যই ছিল সাপের বিষ ওষুধ কোম্পানিতে পাঠানো। আর এইভাবে ব্যবসা শুরু করতে করতেই কয়েক বছর বাদেই যারা সাপের মাংস পছন্দ করে সেখান থেকে তারা সাপ অর্ডার দিতে শুরু করে। আর এভাবে মাত্র এক বছর পরেই এর চাহিদা এত পরিমাণে বেড়ে যায় যা দেখে গোটা গ্রামের মানুষ এই সাপের farming করতে শুরু করে দেয়। আর এইভাবেই শুরু হয়ে যায় গোটা গ্রামের সাপের farming. আপনার শুনতে হয়তো অবাক লাগছে, কিন্তু এটাই সত্যি। বর্তমান সময় তারা প্রতি বছর গোটা গ্রাম থেকে 50 লাখেরও বেশি সাপের মাংস এক্সপোর্ট করে থাকে। আপনাদের মনে হতে পারে এটা কিভাবে হতে পারে?
আচ্ছা, একবার ভাবুন তো, যদি আপনাকে এই গ্রামের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে আপনার অনুভূতি কেমন হবে? আপনারা হয়তো জানেন না, সাপের বিষাক্ত বিষ মানুষের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই বলে আপনি সাপ দেখে পালাবেন না, এমনটা করবেন না। কারণ এই সাপের বিষ ডাইরেক্ট আপনার শরীরের রক্তের সঙ্গে যদি মিশে যায় তাহলে আপনার জীবন চলে যাবে। এটা হয়তো আপনি জানেন, সাপের বিষ ব্যবহার করে ঔষধ তৈরি করা হয়। হার্টের ওষুধ তৈরি করার জন্য সাপের বিষ প্রচুর পরিমাণে প্রয়োজন পড়ে। সেই কারণে 1 লিটার সাপের বিষের দাম কোটি কোটি টাকায় বিক্রি করা হয়। তাছাড়াও ক্যান্সারের মতো রোগের ওষুধ তৈরি করার জন্য অনেক সময় সাপের বিষ ব্যবহার করা হয়। সেই কারণেই পশু পাখি পালন করার মতো করেই চীনের গ্রামে একইভাবে সাপের farming করা হচ্ছে। বলতে গেলে এই গ্রাম থেকেই চীনের প্রয়োজন অনুযায়ী সাপ সাপ্লাই করা হচ্ছে। আর শুধু চীনই নয়, আমেরিকা, জাপান, সাউথ কোরিয়া এই সমস্ত বড় বড় দেশগুলোতেও এখান থেকেই সাপ পাঠানো হয়। এখানকার ছোট ছোট বাচ্চাদের সবসময় সাপের সঙ্গে খেলা করতে দেখতে পাবেন। আর সাপের বাচ্চাগুলো যখন বড় হয়ে যায় তখন প্লাস্টিকের বস্তায় ভরে মার্কেটে বিক্রি করার জন্য পাঠানো হয়। আর এইভাবে বস্তায় ভরে কসাইখানায় নিয়ে আসা হয়। কসাইখানায় নিয়ে আসার আগেই সর্বপ্রথম প্রত্যেকটি সাপের বিষ বের করে নেওয়া হয় এবং সেগুলোর মাথা কেটে আলাদা করে ফেলা হয়। তাছাড়া সাপের চামড়াগুলোকেও আলাদা করে ফেলা হয়। যদি আপনি মার্কেট ঘুরে দেখেন তাহলে মার্কেটে সাপের চামড়া থেকে তৈরি হওয়া অনেক প্রোডাক্ট দেখতে পাবেন। এখানে এমন সব বিষাক্ত সাপের farming করা হয় যে সাপের কামড় খেলে সঙ্গে সঙ্গে সামনে এগিয়ে যাওয়ার ক্ষমতা হারিয়ে ফেলবেন। তারপরেও এরা এত বড় ঝুঁকি নিয়ে বছরের পর বছর সাপ farming করে আসছে। আচ্ছা, আপনি কি কখনো শপিং মল থেকে কোনো কৌটোতে থাকা মাংস কিনে খেয়েছেন? অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। হতেও পারে ভুল করে আপনি সাপের মাংস খেয়ে নিয়েছেন। তো বন্ধুরা, এই সমস্ত ইনফরমেশন জেনে আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক করে আপনার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলের আরও ভিডিওগুলিকে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করি আমাদের পাশেই থাকবেন। তো বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।